বাংলাদেশের লুঙ্গি বাহিনী দেখছো আমাদের বিএসএফ এর উপরে প্রতিনিয়ত অত্যাচার করেই চলেছে। ওই যে দেখো মানে পাথর ছুটতেই আছে, ছুটতে আছে বিএসএফ উপরে, এখানে ওইখানে পাথর ছুটতে আছে। আমাদের অনেকটা বিএসএফ কে আহত করে, জওয়ান আমাদের বিএসএফ এর জওয়ানকে অনেকটা আহত করেছে ওরা। কিন্তু তবুও আমাদের ভারতবাসীর লোক এখনো মুখ বন্ধ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। কিন্তু মানে ভারতবাসী তার বাংলাদেশের মতো অশিক্ষিত না, তারা অশিক্ষিত। এই এখানে এদিকে মিডিয়া আছে, তবুও মিডিয়ারা মানে বাংলাদেশের লোকের ফুটেজ নিচ্ছে না, তবু বারবার করে আমাদের ইন্ডিয়ার ফটো নিচ্ছে, ফুটেজ নিচ্ছে। কিন্তু আমাদের ইন্ডিয়ার লোক অনেকটা ভিতরে আছে, দেখেন সব অনেকটা ভিতরে মানে আছে আমাদের ইন্ডিয়ার লোক অনেকটা ভিতরে। আর আমাদের ওদের লোক দেখছেন, বাংলাদেশের লোক একদম ভারতের সীমানা, এগুলো ভারতের জমি, সব ভারতের জমিতে ওরা দাঁড়িয়ে আছে। দেখে নাও তোমরা নিজের চোখে।
এইদিকে চলে যা, এইদিকে চলে যা, এইদিকে আয়। ওইদিকে বাচ্চা।
বিশাল যুদ্ধ লেগে ভয়ঙ্কর, গ্যাস ফায়ার করা হয়েছে। হ্যালো বন্ধুরা, এটা হলো শব্দ দূষণ বম। এই বমটা মানে তোমরা ভাবছো যে ওই কী করছে হাতে নিয়ে, কিন্তু না, এটা আমি ভেবে অবাক যে এই বমটা বাংলাদেশের সাধারণ পাবলিক, বাংলাদেশের সাধারণ পাবলিক চালিয়েছে এই বমটা। বাংলাদেশের সাধারণ পাবলিক, আমি নিজের চোখে দেখেছি। আর এই এই যে বমটা দেখে নাও তোমরা ভালোভাবে, এই বমটা, হ্যাঁ এই বমটা দেখে নাও ভালোভাবে।
বমটা বমটা দেখো, বমটা দেখো।
এই বমটা সাধারণ পাবলিক, বাংলাদেশের সাধারণ পাবলিক পেলো কোথায়, আমি ওটা ভাবছি। তার মানে এখানে ভেবে নিতে হবে বাংলাদেশের সরকার, বাংলাদেশ সরকার বাংলাদেশের পাবলিককে এতটা ছাড় দিয়ে রেখেছে কি বাংলাদেশের সরকার বাংলাদেশের পাবলিককে, প্রত্যেক পাবলিককে অস্ত্র দিয়ে রেখেছে তারা নিজের হাতিয়ার, যেটা আইনত অপরাধ, যেটা আমরা ভারত ভারতবাসীরা জানি আইনত অপরাধ, যেটা অস্ত্র নেওয়া, আর বাংলাদেশের সরকার সেটা কাজ করছে, এটা কি উচিত করছে? কিন্তু আমরা ভারতবাসী আমরা মুখ বুজে সহ্য করতে জানি না, কিন্তু তবুও আমরা মুখ বুজে আছি, কারণ এই কারণে, কারণ আমাদের ভারতবাসীরা প্রত্যেকে শিক্ষিত, তার জন্য আমরা মুখ বুজে সহ্য করছি। কিন্তু মুখ বুজে সহ্য করার সীমা আছে, কিন্তু তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে। কারণ আমাদের যেই বর্ডারের ধারে যেই জমিগুলো আছে, যে পাম্পসেট মেশিনগুলো আছে, ওগুলো মেশিনগুলো আমাদের আজকে সকালে, প্রায় আজকে সকালে লুঙ্গি চাষারা এসে ওরা একদম পাম্পসেট মেশিনকে টেনে নিয়ে যাচ্ছে। এই জন্য, এইটার জন্য সকাল থেকে একদম সেই ঝগড়া চলছে আমাদের বর্ডারে। আর ওটা আছে আছে আর এটা চলছে।
সুখদেবপুর।
আর এই বমটা পেলো কোথায় তারা? কারণ এটা হলো ইউনিস সরকারের কাজ। এর আগে কোনোদিন ঝগড়া লেগেছে, এর আগে কোনোদিন এইরকম কাজ হয়নি। আর এটা দেখেন আজকে ইউনিস সরকার আসার মধ্যে আজকে বাংলাদেশের প্রত্যেক লোকের হাতে হাতিয়ার দিয়ে রেখেছে তারা। এই দেখো বন্ধুরা, এখানে মানে বাংলাদেশের মিডিয়া এসছে আর আমাদের ইন্ডিয়ার মানে ছবি নিচ্ছে শুধু। আর যে এইদিকে যে বাংলাদেশের সব ছেলেগুলো, এইদিকে দেখো বাংলাদেশের লোকজন সব এদিকে হয়ে হাল্লা করছে, এইদিকে ভিডিও মোটেই নিচ্ছে না। হ্যাঁ এইদিকে দেখেন অনেক মানে বাংলাদেশিরা অনেক লুঙ্গি বাহিনী সব এসে ঢুকে পড়েছে ভারতের সীমানায় প্রায়। আর কি এদিকে ছবি মোটেই নিচ্ছে না। আর এইদিকে দেখেন মিডিয়ারা, এইদিকে মিডিয়ার কার্তি দেখেন, সব সব শুধু এদিককারই ছবি নিচ্ছে, আর ওরা ওদিককার ছবি মোটেই নিচ্ছে না ফুটেজ।
ওরা এখানে ওরা দেখাতে চাইছে যে কি আমাদের ভারতবর্ষের নাগরিক বাংলাদেশে ওদের এরিয়ায় ঢুকে মারছে, এটাই ওরা দেখাতে চাইছে, কিন্তু না, সেটা মোটে আলাদা। ভারতের লোক যথেষ্ট শিক্ষিত। এদিকে দেখেন বাংলাদেশিরা, দেখেন এদিকে, এদিকে বাংলাদেশিরা একদম আমাদের ভারতের সীমানায় প্রায় এই পাঁচ পঞ্চাশ মিটার সীমানায় ঢুকে পড়েছে, আর প্রচুর প্রচুর বাংলাদেশিরা ঢুকে পড়েছে, কিন্তু বাংলাদেশের লোক এখন ভারতের লোক তবুও মুখ বন্ধ করে শুনছে এই গল্পটা। আপনারা দেখেন এইদিকে কত বাংলাদেশিরা অন্যায় অত্যাচার করছে, এদের কিছু একটা সাহায্য করা দরকার। আমরা আমাদের এক চুল মাটি ছাড়বো না, এটাই তোমাদের বলতে চাই, আমরা আমাদের এক চুল মাটি ছাড়বো না, আমরা রক্ত দিয়ে মাটি বাঁচাবো।